হ্যালো বন্ধুরা, GOLPO with KABITA নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ কোনো ব্লগ নিয়ে আসিনি, আজ এসেছি একটা নতুন স্বাদের লাড্ডুর রেসিপি নিয়ে। চলুন দেখা যাক। রাতেই ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডাল। এখন মিক্সিতে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, বাটিতে ঢেলে নিলাম। এবার অল্প একটু নুন দিয়ে এটা মেখে নেব। এবার কড়ায় তেল দিলাম, দিয়ে ডালগুলো যেমন ইচ্ছা, যেমন করে ইচ্ছা একটু শুধু বড়ার আকারে ভেজে নেওয়া। সব ডালের বড়া একসাথে আলাদা আলাদা করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে উল্টে দিলাম। খুব বেশি ভাজার দরকার নেই, কোনো মতে একটু শক্ত হয়ে ভাজা হয়ে উঠলেই নামিয়ে দেওয়া যায়। নামিয়ে নিলাম। নামিয়ে এবার এগুলো ছোট ছোট টুকরো করে একটু ভেঙে নিতে হবে। টুকরো টুকরো করে নিলেই হবে। করে আবার মিক্সিতে দিয়ে দিলাম। দিয়ে মিক্সির চাকা ঘুরিয়ে আবার এটাকে বেটে নিলাম। বেটে এবার চিনির শিরাটা, ওটা তো গুঁড়ো করা হয়ে গেল। এবার চিনির শিরা, এক বাটি চিনি দিলেই হয়। চিনির শিরায় এক দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। শিরাটা হয়েই গেছে, একটা তারের মতন হবে, তাহলেই হয়ে যাবে। এবার যে বড়াগুলো করে রেখেছিলাম, গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু চারমগজ দিয়ে দিলাম। চারমগজ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার 2 চামচ, ভরা ভরা 2 চামচ, 2 টেবিল চামচ ঘি দিয়ে দিতে হবে, গাওয়া ঘি দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এবার হাতে ভালো করে মিশিয়ে নিয়ে ওই হাতেই ঘি মাখিয়ে বড়ার আকারে ভেজে নিতে হবে, মেখে হাতে গোল করে নিতে হবে। তাহলেই লাড্ডু রেডি। এইভাবে আস্তে আস্তে গোল করে করে লাড্ডুটা তৈরি করে ফেললাম। দেখুন বন্ধুরা, লাড্ডু হয়েছে তো? আমার তো মনে হচ্ছে হয়েছে। এখনও খাওয়া হয়ে ওঠেনি। আবারই দেখুন না, সকাল থেকে মেঘলা করেছিল, এখন দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি দেখেই মনটা কেমন ভালো হয়ে গেল। সকাল থেকে এত গরম, গুমোট একটা গরম ছিল, বৃষ্টি হতে ওয়েদারটা ভালো হয়ে গেল। সবার অনুরোধে চা নিয়ে বসলাম, লাড্ডু রেখে চা।
যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।